মুছে ফেল, মুছে ফেল, সবাই মুছে ফেল অশ্রু জল।
মুছে ফেল, মুছে ফেল, সবাই মুছে ফেল অশ্রু জল।
নিমাই গেছে বাদীদের ব্যথা মুছবারে,
নিমাই গেছে বাদীদের ব্যথা মুছতে, পাপি তাপি উদ্ধারিতে, দেশে দেশে আমাদের অশ্রু ঝরে তার বুকের ব্যথা, বুকের ব্যথা দেওয়া না, যে বিহঙ্গ উড়ে গেছে
পাপি তাপি উদ্ধারিতে দেশে দেশে আমাদেরই অশ্রু ঝরে তার বুকের ব্যথা দেওয়া না নেওয়া উচিত। যে বিহঙ্গ উড়ে গেছে তাকে আর বাঁধিব না, সে যে ব্যথা হারি, এসো তার নামে শান্তি আনি।
তাকে আর বাঁধিব না আমরা, সে যে ব্যথা হারি, এসো তার নামে শান্তি আনি।
হরিদাস জানি মধুমাখা হরি নামে সকলেই ভুলায়,
জানি মধুমাখা হরি নামে সকলেই নাম ভুলায়,
কিন্তু তবু যে নাম ভুলবো না।
তবু যে নাম আমরা ভুলবো না।
জগায় না না জগায়, আমরা ঠাকুরের নাম এক দণ্ড ভুলবো না।
না না, আমরা ঠাকুরের নাম একদণ্ড বলবো না।
ঠাকুর আমাদেরকে নরক থেকে টেনে এনেছে,
ঠাকুর আমাদের ওই নরক থেকে তুলে এনেছে, তার নাম ভুলে আবার কি সেই নরকে ডুবে মরবো নাকি?
তার নাম ভুলে আবার কি নরকে ডুবে মরবো? সে হচ্ছে না।
সেটি হচ্ছে না।
কি বলিস মাধাই?
এই কি বলিস মাধয়?
মাধাই ঠিক বলেছিস জগাই, ঠাকুর হয়তো লুকিয়ে থেকে আমাদের পরীক্ষা করছে, আমরা তার নামে ভুলছি না।
ঠিক বলেছিস জগাই, ঠাকুর হয়তো লুকিয়ে থেকে আমাদের পরীক্ষা করছেন। আমরা তার নামে আর ভুলছি না।
আমাদের যদি প্রাণ দিয়ে ডাকি, ঠাকুরের সাধ্য কি লুকিয়ে থাকে?
আমরা যদি প্রাণ দিয়ে ডাকি, ঠাকুরের সাধ্য কি লুকিয়ে থাকতে পারে?
তাকে যে আসতেই হবে, এর নামই ভক্তের টান।
তাকে যে আসতেই হবে। এর নামই ভক্তের টান।
জগাই ঠিক বলেছিস মাধাই,
ঠিক ঠিক বলেছিস মাদায়, ডাক প্রাণ ভরে দুই বাহু তুলে ডাক।
ডাক ডাক তো ভাই।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ শোনো শোনো প্রিয়ে,
শোনো শোনো প্রিয়, আমার কথা শোনো।
রাধা না না, মহাছলি তুমি, মহাছল চাতুরি তোমার,
না না, মহা ছল চাতুরি তোমার, কোনো কথা আমি শুনবো না।
কোনো কথা শুনবো না। কৃষ্ণ মান করো না রাধা, জানি বড়ই যাতনা পেয়েছ তুমি বিষ্ণুপ্রিয়া রূপে, কিন্তু কি করব বলো, কোনো উপায় যে ছিল না।
মান করো না রাধা, জানি বড়ই যাতনা পেয়েছো তুমি, তুমি বিষ্ণুপ্রিয়া রূপে। কি করব বলো, কোনো উপায় যে ছিল না,
রাধা কেন বিষ্ণুপ্রিয়া রূপে আমি কি ছিলাম না?
কেন? বিষ্ণুপ্রিয়া রূপে আমি কি ছিলাম না?
প্রাণ ভরে কি ভালোবাসিনি তোমায়?
প্রাণ ভরে কি আমি তোমাকে ভালোবাসিনি?
তবে কেন ডাকে রাধে রাধে চলিয়ে গিয়ে চলে গেলে?
কেন ওই রাতে রাধা আমায় ফেলে চলে গেলে?
কৃষ্ণ উপায় ছিল না প্রিয়ে, তোমার মোহে যদি সংসার আবদ্ধ থাকতাম
উপায় ছিল না প্রিয়ে। তোমার মনে যদি সংসারে আবদ্ধ থাকতাম, তাহলে এই হরিনাম মুছে যেত এই জগৎ সংসারে।
তাহলে হরিনাম মুছে যেত এই সংসার থেকে। পাপ পুণ্য ভুলে গিয়ে কলি রাজা
পাপ ছেড়ে ওই কলিরাজা
বশীভূত হয়ে ব্যভিচারে মূর্ত
বশীভূত হয়ে ব্যভিচারে মত্ত হয়ে উঠেছিল ওই জগৎ।
তাই নাম সুধা বিতরণে তোমাকে দিয়েছি যাতনা।
তাই নাম সুধা বিতরণে তোমাকে দিয়েছি যাতনা।
রাধা, সে যে কি তুই ভীষণ যাতনা,
সে যে কি ছিল কি ভীষণ যাতনা,
তা কিভাবে বুঝবে নিষ্ঠুর?
তা কিভাবে বুঝবে তুমি নিষ্ঠুর?
কামনা বাসনা সব
কামনা বাসনা সব
বুকের মাঝারে পুড়ে মরছে,
বুকের মাঝারে পুড়ে মরছে।
সে যে কি জ্বালা কি কষ্ট,
সে যে কি জ্বালা কি কষ্ট, তা তোমাকে আমি কিভাবে বোঝাবো?
তা তোমাকে কিভাবে বোঝাবো আমি? কৃষ্ণ সবই বুঝি প্রিয়, নিজ গুণে ছিলে সুখে, সাত করে গেলে নদী আয়,
সবই বুঝি প্রিয়, নিজ গুণে ছিলে সুখে, সব করে গেলে নদী আয়, ব্যথা যত পেয়েছ
ব্যথা যত পেয়েছো তাও তুমি সাত করে নিয়েছো সখী।
তাও তুমি সাধ করে নিয়েছ সখী।
রাধা, এত ব্যথা দেবে জানলে কিছুতে যেতাম না তোমার সাথে।
এত ব্যথা দিবে জানলে কিছুতেই যেতাম না তোমার সাথে।
মনের বাসনা নিয়ে গিয়েছি,
মনের বাসনা নিয়ে গিয়েছি, বারবার ফিরিয়ে দিয়েছো।
বারবার ফিরিয়ে দিয়েছো। কৃষ্ণ প্রেম বিতরিতে নিমাই রূপেতে নিয়ে নদী আয়,
প্রেম বিতরণে নিমাই রূপেতে নিয়ে নদী আয়,
প্রেমের মন্দাকিনী নিয়ে ভাসিয়ে আছি।
প্রেমের মন্দাকিনী নিয়ে ভাসি আছি।
একচ্ছত্র কলি রাজা ছিল বড়ই প্রবল,
একচ্ছত্র কলিরাজা ছিল বড়ই প্রবল, পাপ পুণ্য ব্যভিচারে মানুষের ছিল অঙ্গের ভূষণ।
পাপ পুণ্য ব্যভিচারে মানুষের ছিল অঙ্গের ভূষণ। সেই পৃথিবীতে আমি প্রেম শিখিয়েছি,
সেই পৃথিবীতে আমি প্রেম শিখিয়েছি।
বলো সখী সত্যি কিনা?
বলো সখী, বলো সত্যি কিনা?
রাধা, প্রেম শিখিয়ে আছো দশজনে, কিন্তু কোনা মাত্র দিয়েছো কি আপন জনে?
প্রেম শিখিয়ে আছে দশজনে, কিন্তু কণা মাত্র দিয়েছো কি আপন জনে?
কৃষ্ণ কে বা তুমি, কে বা আমি,
কে বা তুমি, কে বা আমি, তুমি আমি যে একাকার সখী, যা কিছু আছে মোর তাই তো তোমারই রাধে।
তুমি আমি যে একাকার সখী, যা কিছু আছে মোর তারই যে তোমার রাধা। তুমি ছাড়া আমি যে মণিহারা ফণি, তুমি আছো তাই আমি আছি সখী।
তুমি ছাড়া আমি যে মণিহারা ফণি, তুমি আছো তাই আমি আছি সখী।
রাধা থাক থাক, আর ভুলাতে না, ভুলতে ভুলাতে হবে না মোরে।
থাক থাক, আর ভুলাতে হবে না মোরে।
বাঁকা কথায় কটু তুমি, তাই তুমি বাঁকা সাপ, কিন্তু কোন পরাণে তুমি শচী মাতায় কাঁদালে?
পাকা কথায় গতি তুমি, তাই তুমি বাঁকা সাপ। কিন্তু কোন পরাণে তুমি ওই শচীমাতাই কাঁদালে?
কৃষ্ণ কাঁদিতে জনম যাহার, তারে কি কাঁদাতে হয়?
কাঁদিতে জনম যাহার, তারা কি কাঁদাতে হয়?
শচীমাতা নহেন তিনি,
শচীমাতা নহেন তিনি, এই জগতের মাতা তিনি।
এই জগতের মাতা তিনি। জগতের আছে যেমনি সইবার শক্তি,
জগতের আছে যেমন সইবার শক্তি,
সেই গুণে গুণান্বিত শচীমাতা।
সেই গুণে গুণান্বিত শচীমাতা।
এখন অভাগিনী মাতা
এখন হবাগিনী মাতা
হা নিমাই কোথায় নিমাই বলে কাঁদছে,
আহা নিমাই কোথায় নিমাই বলে কাঁদছে, জেনে জেনে জিজ্ঞাসিতে কোথায় তার নারী ছাড়া ধন, কোথায় নিমাই?
জনে জনে জিজ্ঞাসিতে কোথায় তার নারী ছাড়া ধন, কোথায় নিমাই? কিন্তু আমি আছি ভক্তের বুকে বুকে,
কিন্তু আমি আছি ভক্তের বুকে বুকে, রয়েছি মানবের প্রেমে ডুবে ডুবে।
রয়েছি মানবের প্রেমে ডুবে ডুবে। রাধা, তবে আমায় বুক কেন শূন্য?
তবে আমার বুক কেন শূন্য?
কৃষ্ণ কে বলে শূন্য তুমি?
কে বলে শূন্য তুমি, তুমি যে পরিপূর্ণ,
তুমি যে পরিপূর্ণ, প্রেমের কলস তুমি রাধিকা,
প্রেমের কলস তুমি শ্রী রাধিকে, তুমি বিনে প্রেমের মাহাত্ম্য কোথায়?
তুমি বিনা প্রেমের মাহাত্ম্য কোথায়? রাধা তবে কেন এত ব্যথা দাও প্রভু?
তবে কেন এত ব্যথা দাও প্রভু?
কৃষ্ণ ব্যথার সাগর মন্থন করলেই
ব্যথার সাগর মন্থর করলে তো সুখের নাগাল পাওয়া যায় প্রিয়ে।
সুখে নাগাল পাওয়া যায়। রাধা না না আমি চাই না আর ব্যথা পেতে,
না না না, আমি চাই না মাথা পেতে।
ব্যথায় ব্যথায় জন্ম গেল আমার,
ব্যথায় ব্যথায় জনম গেল আমার, সুখ পেলাম না।
সুখ পেলাম না। কথা দাও আর তুমি যাবে না কোথাও,
কোথা দাও আর তুমি যাবে না কোথাও।
মৃদু মনে রবে তুমি চিরকাল আমার হয়ে।
নিধুবনে রবে তুমি এই চিরকাল আমারই হয়ে।
কৃষ্ণ ভক্তির বাঁধনে আমি যে রয়েছি বাধা, ভক্তের ডাক আমি যে কোনোভাবে,
ভক্তির বাঁধনে আমি যে রয়েছি বাধা, ভক্তের ডাক যে আমি কোনোভাবে উপেক্ষা করতে পারি না।
ভক্তের ভগবান আমি, আমি যে ভক্তের।
ভক্তের ভগবান আমি, আমি যে ভক্তের
রাধা আমারও তো তুমি না।
আমারও যে তুমি না,
কৃষ্ণ অস্বীকার তো করি না প্রভু।
অস্বীকার তো করি না পেয়ে,
রাধা তবে কেন তুমি দাও সঠিক যাতনা?
তবে তুমি দাও কেন এত শত যাতনা আমাকে?
অবলা নারী আমি, সে যে আর সইতে পারি না।
অবলা নারী আমি, সে যে আর সইতে পারি না।
কৃষ্ণ কিন্তু আমি তো দেখি সইবার শক্তি তোমার অপরিসীম,
কিন্তু আমি তো দেখি সইবার শক্তি তোমার অনেক রয়েছে,
তাই তো তুমি সতী, সহ্য গুণ যার নাই।
তাই তো তুমি সতী, সহ্য গুণ যার নেই।
আমি সত্যি বলি না তারে।
আমি সতী বলি না তারে,
রাধা কথায় তুমি অতি কটু, তাই তো তোমার নাম কপটি।
কোথায় তুমি অতি কটু, তাই তো তোমার নাম কপটি।
কৃষ্ণ মনেতেও কালা, বুঝি তাই কালা চাঁদ।
মনেতেও কালা, বুঝি তাই কালা চাঁদ।
রাধা কথায় পারিব না ক্ষম অপরাধ।
কোথায় পারিব না ক্ষমা করো এই অপরাধ।
কৃষ্ণ তবে বক্ষে এসে প্রিয়,
তবে বক্ষে সক্রিয়,
বক্ষ আমার করো সুশীতল।
বক্ষ আমার করো শোষিত, ভুলিব না ভুলিব না।
ভুলিব না ভুলিব না আর, কাছে নিয়ে যাতনা বাড়াবে বেশি। রাধা কাছে নিয়ে যাতনা বাড়াবে বেশি।
কাছে নিয়ে যাতনা বাড়াবে বেশি।
কৃষ্ণ সে যাতনা যদি মধুর হয়
যাতনা যদি মধুর হয় ক্ষতি কি?
ক্ষতি কি? রাধা কেমন মধুর?
কেমন মধু,
কৃষ্ণ অমৃতের মতো।
অমৃতের মতো
রাধা অমৃতের স্বাদ বুঝি বিষের মতো।
অমৃতের স্বাদ বুঝি বিষের মতো হয়।
কৃষ্ণ বিষে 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 ক্ষয় যেন সুনিশ্চয়।
বিষে বিষে বিষক্ষয় যেন সুনিশ্চয়।
রাধা কেমন করে?
কেমন করে?
কৃষ্ণ যুগলে এসো প্রিয়, দূরে দূরে রেখেছি বহুদিন, দিয়েছি অশেষ যাতনা।
যুগলে এসো প্রিয়, দূরে দূরে রেখেছি বহুদিন, দিয়েছি অশেষ যাতনা, কাছে এসো প্রিয়।
কাছে এসো প্রিয়, যুগল মূর্তি ধরিল, ডুবে যায় প্রেমে, মনের হুতা যত মুখে যাক মুছে নিমিষে।
যুগল মূর্ত ধরিল, ডুবে যায় ওই প্রেমে, মনের হুতাশ যত মুছে যাক মুছে নিমিষে।
এসো প্রিয়, এসো সখী, এসো নিত্য সহচরী।
এসো প্রিয়, এসো সখী, এসো নিত্য সহচারী,
সবকিছু অবসানে, সবকিছুর অবসানে
সবকিছু অবসানে
প্রেমের যুগল মূর্তি ধরি, এসো প্রিয়ে।
অমর যুগল মূর্তি ধরি, এসো প্রিয়।